আজকে আমি আবার চলে আসলাম আপনাদের মাঝখানে একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা গিয়েছিলাম মিরপুর কাবাব ঘরে। যেহেতু এটা রমজান মাসে ইফতারের পরে গিয়েছিলাম। আসলে যেহেতু আমি বাংলাদেশে আসছি, এজন্য আমি একটু ব্যস্ততার কারণে প্রতিদিন ব্লগ ভিডিও দিতে পারি না। তো সবাই অবশ্যই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে প্রতিদিন একটা করে ব্লগ ছাড়তে পারি। আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমরা গিয়েছিলাম মিরপুর এক্সপ্রেসে, কাবাব এক্সপ্রেসে। তো কাবাবগুলি অসাধারণ ছিল, খাবার অনুযায়ী আসলে কথা। এইখানে যে শেফটা ছিল বা যার রেস্টুরেন্ট যিনি মালিক, তিনি অনেক বছর ফ্রান্সে ছিলেন আমি শুনছি। তো আসলে তার অনেক অভিজ্ঞতা। আসলে কাবাব মাশাআল্লাহ, তাদের এখানকার খাবার পরিবেশ সব মিলে সুন্দর। তো আমরা এখানে ইফতারের পরে গিয়েছিলাম, এশারের পরে। তো অনেকক্ষণ বসে আড্ডা টাড্ডা দেওয়া হলো, মোহাম্মদের একটা ফ্রেন্ডের সাথে দেখা করলো। দেন ওইখানে আমরা আড্ডা টাড্ডা দিয়ে খাওয়া দাওয়া শেষ করে মানে একটা সেলফিও তুলে নিচ্ছিলাম, কারণ উনি মোটামুটি সেলিব্রিটি মানুষ, তাই আমি একটা সেলফিও তুলে নিয়েছিলাম। আসলে আমি আমার আরাবিয়ান হাজব্যান্ডকে কীভাবে বাংলাদেশে আয়না মানে এত ফ্রিভাবে চলাফেরা করাইতেছি বা এত ঘোরাফেরা করাইতেছি, আসলে সে এমনি অনেক মিশুক মানুষ। আর সে বাংলাদেশে আসে খুব হ্যাপি, ঘোরাফেরা করে। দেন আমিও আমার ফ্যামিলির সাথে মিট করতে পারি, আমি আবার তার সাথে চলে যাই, এই আর কি। বাট ওরকম কালচারের জন্য আমাদের কোনো প্রবলেম হয় না, খাওয়া দাওয়াতে প্রবলেম হয় না, বা কোনো কিছুতে আমাদের মাঝখানে প্রবলেম হয় না। এখানে মোহাম্মদ রিভিউ দিতেছিল খাবারটার, আসলে খাবারটা খুবই ভালো ছিল, মানসম্মত ছিল, প্রাইসও রিজনেবল ছিল, আমি যেটা আগেও বলছি। তো আমরা এখানে অনেকক্ষণ আড্ডা টাড্ডা দেওয়ার পর আমরা কথাবার্তা বলে সেলফি টেলফি তুলে আমরা বাইরে গেছি। তো বাইরে যাওয়ার পর তো আমরা যখন বাইরে যাই, ওখানে দাঁড়ায় একটু চাটা খাওয়া হয়েছিল। আর হচ্ছে মোহাম্মদ বলতেছিল আমি অনেক ফুল, মাশাআল্লাহ সে আজকে খাইছে, কারণ সে কাবাব খুবই পছন্দ করে তাই। আর চা খাওয়ার পর আমরা একটু গাড়ি দিয়ে ঘুরলাম। বাবু ভাইরা বলতেছিলাম ভালো লাগতেছে না, আসলে বাসায় বসে থাকতে থাকতে এত পরিমাণ বোরিং হয়ে গেছি, আসলে এখন কিছুই ভালো লাগে না। আর আমার হাজব্যান্ড তো এত বাসায় বসে থাকে, ওনার একটু ঘোরাফেরা করে, বাট আমি রমজান মাসে এত টায়ার্ড বিধায় আমি এত বাইরে কম গেছি। তো রেস্টুরেন্টটার নাম ছিল অষ্টব্যঞ্জন মিরপুর কাবাব এক্সপ্রেস। সো অবশ্যই আপনারা এখানে আসবেন, টেস্ট করবেন, যেহেতু খাবারটা মাশাআল্লাহ খুবই ভালো। দেন আমরা একটু গাড়িতে করে চিড়িয়াখানার রাস্তায় ঘোরাফেরা করলাম। এখানে এত পরিমাণ বাতাস ছিল, গরমের কোনো মানে গরমের এত যে গরম সেটা ওইখানে ফিল করা যাইতেছিল না। ওইখানে খুব অনেকক্ষণ দাঁড়ায় মজা টজা করে আমরা আবার চলে আসছি। আসলে গরমের সময় ঢাকা শহরে একটু স্বস্তি নেওয়া, তো এখানে অনেক বাতাস লাগতেছিল বা অনেক ঠান্ডা লাগতেছিল, এই জন্য আমি অনেকক্ষণই ছিলাম ওইখানে। তো মোহাম্মদ বলতেছিল আল্লাহ চলো চলে যাই। দেন বাবু ভাই আমাদেরকে বাসায় নামায় দিয়ে বাবু ভাই বাবু ভাইয়ের মানে কাজে চলে গেছে। তো এইভাবেই আমি মাঝে মধ্যেই একটু ঘোরাফেরা করি, আর যখনই মানে বের হই অবশ্যই।